কোরআন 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 একশত চার কে তব হয়েছে ও গো একশত চার কে তব হয়েছে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে ও গো শ্রেষ্ঠ ধরাতে এসেছে এসেছে কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে একশত চার কে না দিল হয়েছে ওগো একশত চার কে না জিল হয়েছে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ পেয়েছে ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ পেয়েছে কিভাবে এই দুনিয়াতে কোরআন কতদিন ধরে ছন্দের মাধ্যমে আরো কি দেখুন বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছ হাজার ছশো ছেষট্টি আয়াতা ধরে পাঁচশো চল্লিশ একশো চোদ্দ মন্দির চোদ্দ হয় পবিত্রোরা কোনো কেতাম হবে না মোর আল্লাহর পায়া পবিত্রোরা কোনো কেতাম হবে না

গরিবিত আমরা শেষ নবীর উম্মত আমরা গরিবিত আল্লাহ আমাদের প্রতি এই কোরআন কি আল্লাহ ধরনীর ভোগে পাঠিয়েছেন আমাদের জন্য কেন বলেন এই কোরআনটা আল্লাহ এমন কিতাব নিখুন কোরআন নির্ভুল কোরআন এই ধরনীর ভোগে পাঠিয়েছেন কত জ্ঞানী গুণী বিজ্ঞানী কোরআনকে রিসার্চ করে কেউ ঔষধ আবিষ্কার করে ফেলছে কেউ চাঁদে পৌঁছে যাচ্ছে কেউ কত কি আবিষ্কার করে ফেলছে আবার কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা ইসলামের দুশ্মন কোরআনের দুশ্মন এই কোরআনকে ভুল ধরার জন্য তারা করতে লাগছে কোন জায়গায় ভুল আছে দুনিয়ার বুকে তুলে ধরবে হিরো হবে যে মুসলমানদের ধর্মগ্রন্থ কিতাবের মধ্যেই আয়াতটা এর মানেটা ভুল আছে ভুল ধরার জন্য তারা পড়তে লাগে পড়তে লাগে যখন পড়ে কমপ্লিট করে নেয় পুরো বুঝে নেওয়ার পরেও তারা একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায় কেন আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে আমরা মুসলমান আমরা পড়ার চেষ্টা করি না কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো কত কেনিয়ে দিকে নি কোডা নির্বাণিত করলো কবে শোনা নির্ভুল এক চুল ও যে পেলো না যদি কোন ইনসান সংক্লিপ্ত কোরা কুল হতো হাজার পোরা নির্বাণি সব সোফা তারা করে নিল শিকার সার মোর খোদার এলা নির্ভুল Come

সর্বশ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে আজকে বিশ্বের কোনায় কোনায় কোন জায়গায় দেখবেন কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে দেখো শেষ করে দেবে কেউ কেউ আবার ফুটবলের মতো শর্ট মারছে কেউ কেউ কোরআনকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা মনে বলছে দু হাজার না কত পর্যন্ত সময় দিচ্ছে নাকি দুনিয়া থেকে ইসলামকে মিটিয়ে দেবে কোরআনকে মিটিয়ে দেবে কারোর বাপের ক্ষমতা নেই আল্লাহ এই কোরআনের মালিক আল্লাহ কোরআন যেমন পাঠিয়েছে কোরআন যখন আল্লাহর ইচ্ছা হবে সেই দিন তিনি তুলে নেবে যদি যারা কাগজের কোরআনকে জ্বালিয়ে দিয়ে মনে করে শেষ করে দেবে তাদের একটা প্রশ্ন করো যে এই দুনিয়াতে তোমরা যত কাগজের মধ্যে লেখা সবকে পুড়িয়ে ছাই করে সমুদ্রতে যদি ফেলে দাও তাহলে তোমাদের জীবনে কোরআনকে মেটাতে পারবে না দুনিয়া থেকে কোরআন একটা এমন কিতাব এই হাফিদের সিনাতে এই অন্তরেতে তিরিশ পারা কোরআনকে আল্লাহ মজুদ রেখেছে কারোর বাপের ক্ষমতা নেই এই হাফিজদের সিনা থেকে কেটে কেটে কোরআনকে সরিয়ে দেবে আজ এরা মাথা না কবি ছন্দের মাধ্যমে শেষ কথাই লিখছে দেখুন